আপনার পিসিতে আপনি ওয়াইফাই অ্যাডাপ্টার লাগিয়েছেন কিন্তু ইন্টারনেট পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই যে ওয়াইফাই অ্যাডাপ্টার সেজন্য কিন্তু ড্রাইভার দিতে হবে। তো ড্রাইভার কিভাবে দিবেন বা ড্রাইভার কিভাবে সার্চ করেন চলুন আমরা দেখি, এবং ভিডিও ডেসক্রিপশনে আমি ড্রাইভারের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনি ডাউনলোড করে ড্রাইভারটি ইনস্টল দিতে পারবেন। ধন্যবাদ।
ড্রাইভারটি লাগানোর পরে আপনি চেক করবেন যে এখানে এরকম উইন্ডো আসে কিনা। কিছু কিছু ওয়াইফাই অ্যাডাপ্টারে মানে বিল্ট ইন ড্রাইভার দেওয়া থাকে, সেই ড্রাইভারটি দেখায়, আর না হলে সিডি দেওয়া থাকে, সিডির মাধ্যমে আপনি ড্রাইভারটি ইনস্টল করে নেবেন। তো ড্রাইভার ইনস্টল করার পরেও দেখা যাচ্ছে যে আপনার যদি কাজ না হয়, সেক্ষেত্রে কিন্তু কী করবেন আপনি এই যে দিস পিসিতে গিয়ে ম্যানেজে যাবেন। দিস পিসিতে ম্যানেজে গিয়ে আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এখানে দেখুন লেখা আছে ডিভাইস ম্যানেজার, ডিভাইস ম্যানেজারে যাবেন। ডিভাইস ম্যানেজারে যাওয়ার পরে আপনার এখানে একটি অপশন আছে, আপনি একটু খেয়াল করেন, সেটা হচ্ছে এই যে নেটওয়ার্ক অ্যাডাপ্টার, নেটওয়ার্ক অ্যাডাপ্টারে যাবেন। গিয়ে দেখুন এখানে লেখা আছে 802.11n। তো আপনি যদি ড্রাইভার না থাকে তাহলে আপনি খুব সহজেই আপনি যে আপনার গুগল ক্রোম আছে, গুগল ক্রোমে অথবা আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন হচ্ছে নেটওয়ার্ক অ্যাডাপ্টার ড্রাইভার 802.11n, এটি লিখে সার্চ দিলেই আপনি ড্রাইভারটি পেয়ে যাবেন। তো তবুও যদি না পান, আপনি মাইক্রোসফটের বিল্ট ইন একটি ড্রাইভার থাকে, আপনি এখানে এসে দেখবেন সেটি ইরোর বা ইয়েলো দেখাচ্ছে, সেই ইয়েলোর উপরে রেখে রাইট বাটনে ক্লিক করবেন, লেখা আছে আপডেট ড্রাইভার। আর আপডেট ড্রাইভারে গিয়ে দেখুন আপনি অটোমেটিকলি সার্চ করবেন, যদি ড্রাইভার খুঁজে পায় তাহলে সে ইনস্টল করে নেবে, এই যেখানে দেখুন দেখাচ্ছে। তো ইনস্টল করে যদি না নেয় তাহলে browse my computer for driver এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে দেখুন নিচে একটি অপশন আছে let me pick from a list available driver on my computer, এটাতে ক্লিক করলে দেখাচ্ছে এই যে এটি প্রি ইনস্টল থাকে, এটি কিন্তু প্রি ইনস্টল থাকে। জাস্ট এটি ক্লিক করে আপনি যদি এখানে নেক্সট দিয়ে দেন আপনার ড্রাইভারটি ইনস্টল হয়ে যাবে। তো এভাবে আপনি ড্রাইভার ইনস্টল করে নেবেন। আর তাতেও যদি কাজ না হয় আপনি কিন্তু কি করতে পারেন, এখানে দেখুন আরও ড্রাইভার আছে, এই যে let me pick, এখানে আরও ড্রাইভার আছে, অন্য কোনো ড্রাইভার দিয়ে চেষ্টা করবেন। এগুলো আসছে সিডি আসলে ইনস্টল দেওয়ার পরে, সিডি ইনস্টল দেওয়ার পরে এগুলো চলে আসে। তো এইভাবে আপনার যে পিসিতে সে ড্রাইভারের প্রবলেম, আপনি কিন্তু প্রবলেমগুলো
এভাবে আপনি চাইলে আপনার ডেস্কটপে ওয়াইফাই অ্যাডাপ্টার ইউজ করতে পারেন এবং সফটওয়্যার দিয়ে সেটি সচল করতে পারেন। ধন্যবাদ।